162তম জন্ম বার্ষিকীতে ওনাকে শ্রদ্ধা।
আজ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। এই বিশেষ দিনটি যুব দিবস হিসাবে পালিত হয় গোটা রাজ্য জুড়ে।
আমাদের অতিথি হিসাবে আমাদের পিয়ালি বসাক।
নানান রকম অনুষ্ঠান কর্মসূচি আয়োজিত হয় দিনভর। যুব দিবসের দিন চন্দননগর পুলিশের রান ফর হেলথ ম্যারাথন আয়োজন করা হলো। CHINSURA ইস্টার্ন গ্রাউন্ড থেকে শুরু হয় এই দৌড়। সবুজ পতাকা নাড়িয়ে ম্যারাথনের সূচনা করেন ফুটবলার রবি হাঁসদা, এভারেস্ট জয়ী পিয়ালি বসাক, প্রাক্তন ফুটবলার তনুময় বসু। উপস্থিত ছিলেন হুগলির জেলা শাসক মুক্তা আর্য, ডিসিপি চন্দননগর ঈশানী পাল, অলকানন্দা ভাওয়াল সহ অন্যান্যরা। দৌড়ে অংশ নেন Chandannagar police commissioner Amit P Javalgi সহ 1000 খেলোয়াড়। ছিলেন পুলিশ কর্মী, সংবাদকর্মী সহ বিভিন্ন পেশার বিভিন্ন স্তরের মানুষজন। রান ফর হেলথ এই স্লোগানকে সামনে রেখে যুব দিবসে আয়োজন করা হলো ম্যারাথন দৌড়ের।
আমরা 5 কিলোমিটারের জন্য আমরা প্রস্তুত হয়েছি।
আজকে স্বামী বিবেকানন্দ জয়ন্তী আছে। এই আজকে গোটা ভারতে আমরা ন্যাশনাল ইউথ ডে হিসাবে, আমরা যুবা দিবস হিসাবে আমরা আচরণ করি। আজকে চন্দননগর কমিশনারেট থেকে এবং জেলা প্রশাসন থেকে একটা আমরা স্বাস্থ্যের দিকে একটা উদ্যোগ নিয়েছি। সকালে একটা আমাদের মিনি ম্যারাথন বা রান ফর হেলথ আমরা রেখেছি, যেখানে অনেক লোক অংশগ্রহণ করেছেন। 5 কিলোমিটার ওয়াক অ্যান্ড রান ছিল, 10 কিলোমিটার ওয়াক অ্যান্ড রান ছিল। উদ্দেশ্য হচ্ছে লোকজনের মধ্যে স্বাস্থ্য এবং শরীর চর্চার দিকে একটা টেনে নিয়ে যাওয়া। এখন আজকাল মোবাইলের যুগ, এটা ছেড়ে মাঠে আসার জন্য এটা উৎসাহিত করা, এটাই আমার লক্ষ্য ছিল। আজকে বিকেলে 3টার সময় কমিশনার্স কাপ, যেখানে প্রত্যেক থানায় আমাদের ক্লাবগুলোর মধ্যে একটা আমরা ফুটবল টুর্নামেন্ট করেছি। আজকে শ্রীরামপুর এবং চন্দননগর ডিভিশনের আজকে ফাইনালস আছে। ডানকুনি থেকে একটা টিম উঠেছে, ভদ্রেশ্বর থেকে একটা টিম উঠেছে। যারা ফুটবল খেলোয়াড় আছেন ওদেরকে একটা প্রোৎসাহিত করার জন্য এটা টুর্নামেন্ট করা হয়েছে। ওদের প্রাইজ মানি দেওয়া হচ্ছে 50,000, 30,000 এরকম প্রাইজ আছে এবং সকলকে উপহার দেওয়া হচ্ছে। একটু লোক ওদের মধ্যে যে ট্যালেন্টটাকে একটু এনকারেজ করার জন্য। আমাদের মধ্যে জেলা শাসক মহোদয় আছেন, উনিও এবং এডিএম সাহেবরা সবাই, আমাদের পুলিশ সমস্ত দপ্তর থেকে যারা কর্মীবৃন্দ সবাই মিলে আমরা এটা আয়োজিত করেছি।
স্যার, দেখা গেল যে আজকে 10 কিলোমিটার।
আপনাকে দেখা গেল আজকে অংশগ্রহণ করতে, কতটা শরীর নিয়ে আপনি
হ্যাঁ, সকলকে যদি প্রোৎসাহিত করতে হয় তাহলে নিজেকেও মাঠে নামতে হয়। সে আমি প্রতি বছরই 10 কিলোমিটার দৌড় করি এবং আমাদের সঙ্গে যারা পুলিশ অধিকারী আছেন, আমাদের এসিপি 3 আলী রাজা এবং ওসি রিষড়া এবং অন্যান্য আধিকারিকরা হয়তো 5 কিলোমিটার করেছে, আমরা 10 কিলোমিটার করেছি।
প্রিয়া, আজকে তো সবাই মাঠে আসে একটা অন্য উৎসাহ নিয়ে। আজকে যুব সমাজের আইকন স্বামী বিবেকানন্দের বার্থডে, আর যুব সমাজকে কি বার্তা দেবেন?
দেখুন, আমি বলছি ভারতবর্ষে এমন কোনো যে মোটিভেশনের জন্য কোনো জোয়ানে যে স্বামী বিবেকানন্দের সঙ্গে পরিচিত নেই, সবার বাড়িতে স্বামীজির ছবি থাকে এবং যারা পড়াশোনা করে এবং শরীরচর্চা করে সবাই কিন্তু ওনাকে আদর্শ মনে করে। ওনার কথা, ওনার উৎসাহ এ দেখেই আমরা কিন্তু নিজের পার্সোনালিটি বলুন, ক্যারেক্টারটাকে ডেভেলপ করি।